আপনারা সবাই মুখ খুলবেন, হ্যাঁ?
ওকে, হ্যাঁ।
আসেন, আস্তে আস্তে আসেন, আপনারা এগিয়ে আসেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের অতিথিগণ এখানে উপস্থিত আছেন। নটরডেম কলেজের ময়মনসিংহ প্রধান অতিথি, ঢাকা গ্রেডের প্রেসিডেন্ট এবং উত্তরবঙ্গ সমবায় সমিতির প্রেসিডেন্ট, অন্যান্য নেতা নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং অন্যান্য সুধীমণ্ডলী। আপনারা দুইটা লাইন করবেন, দুইটা লাইনের মধ্যে দিয়ে আমরা রেলি করব, শান্তিপূর্ণ রেলি। আর আমাদের কিছু দাবি দেওয়া আছে, সেই দাবি দেওয়া আমরা বলবো। সমবায় সমিতির প্রেসিডেন্ট দাসী শর্মা। আপনারা দেখতে পাচ্ছেন আজকে সান্তাল বিদ্রোহ দিবস আমরা পালন করছি। আদিবাসীরা কে আছে? আদিবাসীরা কে আছে? দুনিয়ার আদিবাসী, দুনিয়ার আদিবাসী, আদিবাসীদের উপর অত্যাচার নির্যাতন, আদিবাসীদের উপর অত্যাচার নির্যাতন, আদিবাসীদের উপর অত্যাচার নির্যাতন। ভূমিদস্যুর কালো হাত, ভূমিদস্যুর কালো হাত, ভূমিদস্যুর কালো হাত, ভূমিদস্যুর কালো হাত, ভূমিদস্যুর হত্যার, কবিতীয় হত্যার, আলফ্রেড সরেন হত্যার। দুনিয়ার আদিবাসী, দুনিয়ার আদিবাসী, ভূমিদস্যুর কালো হাত, ভূমিদস্যুর কালো হাত, ভূমিদস্যুর কালো হাত। আদিবাসীরা কে আছে? আদিবাসীরা কে আছে? দুনিয়ার আদিবাসী, দুনিয়ার আদিবাসী, দুনিয়ার সান্তাল, দুনিয়ার সান্তাল, দুনিয়ার সান্তাল, দুনিয়ার
ঠিক আছে, লং লং ওই যে ওই যে ওই যে।
ভূমিদস্যুর কালো হাত, ভূমিদস্যুর কালো হাত,
ভিডিও নিতেছ, ভিডিও নিতেছ।
হত্যার, হত্যার,
ভিডিও নিতেছ, ভিডিও নিতেছ।
হত্যার, অভিজিয় হত্যার, টুডু সরেন হত্যার, আলফ্রেড সরেন হত্যার, টুডু সরেন হত্যার, অভিদিয় হত্যার, দুনিয়ার আদিবাসী, ভূমিদস্যুর কালো হাত, ভূমিদস্যুর কালো হাত, ভূমিদস্যুর কালো হাত, দুনিয়ার আদিবাসী, দুনিয়ার সান্তাল, ভূমিদস্যুর কালো হাত, ভূমিদস্যুর কালো হাত, সান্তাল নির্যাতন, আদিবাসী নির্যাতন, আদিবাসী নির্যাতন, সান্তাল নির্যাতন, ভূমিদস্যুর কালো হাত, ভূমিদস্যুর কালো হাত, দুনিয়ার আদিবাসী, দুনিয়ার সান্তাল, দুনিয়ার আদিবাসী, দুনিয়ার সান্তাল, ভূমিদস্যুর কালো হাত, ভূমিদস্যুর কালো হাত।
রণ ভাই শোনেন, রণ ভাই দেখলাম তো
তারা শেয়ার দিল পরে।
কদিন খালি সিনেমার ই করছি, এমটা রিভিউ করছি, বুঝছেন? সিনেমার রিভিউ মোদি এমটা চক্কর দিয়ে ঘুরছে খালি মিছিল দিয়া।
ঠিক আছে,
ও ভাই বসে, ভাই বসে, রণ ভাই ভাই বসে, ভাই। ডাইনে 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 আসেন, ডাইনে ডাইনে।
দুনিয়ার সান্তাল, দুনিয়ার আদিবাসী, দুনিয়ার সান্তাল, দুনিয়ার আদিবাসী, দুনিয়ার আদিবাসী, দুনিয়ার আদিবাসী, দুনিয়ার আদিবাসী, টুডু সরেন হত্যার,
বিচার চাই, বিচার চাই,
অবিদীয় হত্যার
বিচার চাই, বিচার চাই,
আলফ্রেড সরেন হত্যার
বিচার চাই, বিচার চাই,
টুডু সরেন হত্যার
বিচার চাই, বিচার চাই,
আলফ্রেড সরেন হত্যার
বিচার চাই, বিচার চাই।
দুনিয়ার আদিবাসী
এক হও, এক হও,
দুনিয়ার সান্তাল
এক হও, এক হও,
দুনিয়ার সান্তাল
এক হও, এক হও,
দুনিয়ার আদিবাসী
এক হও, এক হও।
ভূমিদস্যুর কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভূমিদস্যুর কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভূমিদস্যুর কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভূমিদস্যুর কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই আদিবাসীরা কি আছে? সান্তালরা কি আছে? আদিবাসীরা কি আছে? সান্তালরা কি আছে? দুনিয়ার আদিবাসী, দুনিয়ার সান্তাল, দুনিয়ার আদিবাসী, দুনিয়ার সান্তাল, সান্তাল নির্যাতন
চলবে না, চলবে না।
আদিবাসী নির্যাতন
চলবে না, চলবে না।
সান্তাল নির্যাতন
চলবে না, চলবে না।
আদিবাসী নির্যাতন
চলবে না, চলবে না।
ভূমিদস্যুর কালো হাত, ভূমিদস্যুর কালো হাত, ভূমিদস্যুর কালো হাত, অভিনীয় হত্যার, আলফ্রেড সরেন হত্যার, রুনু সরেন হত্যার, আলফ্রেড সরেন হত্যার, রুনু সরেন হত্যার, ভূমিদস্যুর কালো হাত, ভূমিদস্যুর কালো হাত, ভূমিদস্যুর কালো হাত, আদিবাসী হত্যার, আলফ্রেড সরেন হত্যার, রুনু সরেন হত্যার, অভিনীয় হত্যার, ভূমিদস্যুর কালো হাত, ভূমিদস্যুর কালো হাত। আমরা সামনে একটু দাঁড়াবো, পিছনে অনেক আছে, ওরা আসবেন, তারপর আমরা একসঙ্গে যাবো। একটু আপনারা দাঁড়ান, গোল করে দাঁড়াবো আমরা সবাই, একটা গ্রুপ ছবি নিব।
পাগল পাগল। এই আপনি বুঝেন কিছু?
এরপরে আমরা
আমি খেয়াল করি নাই।
কি খেয়াল করেন না, আমি পাল্লার কাজ করেন, মানুষ কাজ করতেছেন, আমরা কাজ করতেছি।
আমরা জানি 1855 সালে সিধু কানু, চাঁদ ভৈরব এবং ফুলো ঝানুর নেতৃত্বে যে সশস্ত্র সংগ্রাম গড়ে উঠেছিল ভারতের
ভিডিও
বেশি বুঝেন না, কম বুঝেন।
এই যে ভিডিও করতেছি,
বিরোধিতা করতেছে
ছোটনাগপুর, বীরভূম
এটা কি মারি সারি
14 বছর 15 বছর
জেলা সহ বিভিন্ন জায়গায়, এবং সেদিন যারা
পাইছেন আপনি 14 15 বছর বাল কন মাসে না আজিরা কথা 14 বছর 15 বছর কইরা কি করছেন? কইরা যান মিয়া।
করে পরে যেমন না মানুষ না।
আমাদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য
মানুষ কাজ করতেছে না, একটা মানুষ কাজ করতেছে, দেখছেন আপনার ক্যামেরাটা কত টাইট ক্যামেরা, আপনি জানেন?
যারা সশস্ত্র সংগ্রামে যুক্ত হয়েছিলেন এবং লড়াই করেছিলেন এবং মৃত্যুবরণ করেছিলেন,
ভালো কাজ করবার আইছেন কাম করেন আপনি, আজিরা কথা কোন মানুষ
না, উনি হাসতেছে।
শহীদ হয়েছিলেন,
হাসতো না, মানুষ তো সবাই
সব
সেই বীর শহীদদের আজকে আমরা স্মরণ করছি।
হাসতেছে, সব মানুষ।
এখন আমরা এই বীর শহীদদের সিধু কানু, চাঁদ ভৈরব এবং ফুলো ঝানুর সহ 30,000 প্রায় যেই সব বীর সান্তাল মা বোনেরা।